তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর, তুমি আমায় কইর না গো কোনদিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকে কাচাই বন্দি থেকো ও গো বুঝ পাখি, তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, ইচ্ছে করে জনম ধরে করি গো আদর, তুমি আমার জান বন্ধু, অন্তরে অন্তর। আপনার পৃথিবী সিনেমাতে সালমান ভাই একটি ডায়লগ দিছিল যে এখনো সময় আছে আব্বা যান, জনতার কাতারে এসে দাঁড়ান, নাইলে সেদিন পায়ের তলা মাটিও খুঁজে পাবেন না। গেঞ্জির মধ্যে প্রিয় নায়ক সালমান শাহের ছবি, এটা একটা জন্মদিনের উপলক্ষে গেঞ্জিটা বানাইছিলাম। জন্মদিনের উপলক্ষে প্রতি বছরে গেঞ্জি বানাই। আমি বিগত পাঁচ বছর ধরে সালমান ভাইয়ের জন্মদিন পালন করি, গেঞ্জি বানাই প্রত্যেক বছরই। আর আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে, প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে আসছি। আমি সালমান ভাইয়ের প্রত্যেক প্রোগ্রামে আসার চেষ্টা করি, কিন্তু সবসময় আর আসতে পারি না। কিছুদিন আগে আমি মৃত্যুবার্ষিকীতে সালমান শাহ ভবনে গিয়ে আসছি। আমি সব জায়গায় মোটামুটি অংশগ্রহণ করি, সালমান ভাইকে মনে প্রাণে ভালোবাসি, যার জন্য আসি। এটা আসলে ভালোবাসাটা একটা উপরওয়ালার সৃষ্টি, এটা কিভাবে আসে আমি নিজেও জানি না। তা না হলে এত নায়ক পৃথিবীতে আছে, কারোরই ভালো লাগে না। আর সালমান ভাই সিনেমা ছাড়া আমি অন্য কারো সিনেমা দেখিও না, আমার ভালো লাগে না, কেন জানি ভালো লাগে না, আমি দেখিও না। আর সালমান ভাইয়ের প্রত্যেকটা সিনেমা আমি মনে হয় পঞ্চাশ বার করে দেখছি। আর উনার যে সিকোয়েন্স গুলো সিনেমার মধ্যে, গান সবগুলো আমার মুখস্থ। আমি সালমান ভাইকে অনেক ভালোবাসি। আমি প্রত্যেক বছর ওনার জন্মদিন পালন করি এবং মৃত্যুবার্ষিকীও পালন করি, আমার যতটুকু সাধ্য হয়। সালমান শাহ হত্যার জন্য আমি মূলত তার স্ত্রীকে দায়ী করি বেশি, কারণ উনি বাসায় ছিলেন, উনি সব জানেন কিভাবে মারছেন, কিভাবে কি করেছেন। ওর স্ত্রী এক নম্বর আসামি, ওকে ধরলে সবকিছু বেরিয়ে আসবে, কিভাবে মারলো, কিভাবে হত্যা করলো। ওকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে সবকিছু বেরিয়ে আসবে।